আজকে আদিবার বিয়ে, আর আমি কি করব সেটা ভেবেই পাচ্ছি না। আদিবা আমার একমাত্র কাকাতো বোন। আপনারা কি ভাবছেন, কাকাতো বোন আবার গার্লফ্রেন্ড হয় কেমনে? তাহলে চলুন ঘুরে আসি এক বছর আগের ঘটনায়।
এই ইসমাইল, কোথায় যাচ্ছিস?
কেন, তুই জানিস না এ সময় কোথায় যাই আমি?
একটু দাঁড়া না প্লিজ, আমাকে সাথে নিয়ে যা, না হয় আমার দেরি হয়ে যাবে।
অসম্ভব, দেরি হলে হোক, তবু তোকে আমার বাইকে চড়াবো না।
হিংসুটে একটা, যা চলে যা তুই, আমি একাই যাব। ফাজিল।
এরই মধ্যে আবার মা যেন কোথা থেকে বলে উঠল,
ইসমাইল, ইসমাইল, তোর সাথে আদিবাকে নিয়ে যা। মেয়েটা একা একা যাবে, তার মধ্যে আজকে দেরি করে ফেলেছে।
আচ্ছা মা, নিয়ে যাচ্ছি। মার হুকুম অমান্য করিনি কোনোদিন, আজকেও পারলাম না। কি জন্য যে এই মেয়েটার জন্য সুপারিশ করে মা, সেটা আল্লাহই ভালো জানে। যাই হোক, আমি গেটের সামনে বাইক নিয়ে আদিবার জন্য অপেক্ষা করছি। এই সুযোগে একটু পরিচয় দেয়া হোক আপনাদেরকে। আমি ইসমাইল মাহমুদ, বাবা মায়ের একটা মাত্র ছেলে। এই কুলে আর আমার নিজের কোনো ভাই বোন নেই, তাই একা। আর আদিবা আমার কাকার একমাত্র মেয়ে। আদিবার ছোট একটা ভাই আছে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সারাক্ষণ আমার সাথেই থাকে। আমি আর আদিবা দুজনই একই কলেজে পড়ি, সেই ছোট থেকে একসঙ্গে আছি। কিন্তু আদিবার সাথে আমার দা কুমড়া সম্পর্ক, কেমন যেন ওকে আমি সহ্যই করতে পারি না।
এই তুই কার সাথে আলাপ পারছিলি?
কই, কারো সাথেই না তো। যারা আমার এই গল্পটা পড়ছে তাদের কাছে তোর সম্পর্কে সুনাম করছিলাম।
ও তাই, তাহলে চল এবার।
আদিবাকে পিছনে বসিয়ে বাইক চালাচ্ছিলাম। মনে মনে ভাবলাম ওকে একটু ভয় দেখানো যাক। দিলাম বাইকের গতি বাড়িয়ে। আদিবা তো ভয়ে কাবু হয়ে গেল, আমার কাঁধে শক্ত করে ধরে বসেছিল।
আস্তে চালা না, পড়ে যাব তো।
তুই পড়লে তাই আমার কি, হাত পা ভেঙে যাক পরে।
হাত পা ভাঙলে তোরই লস হবে।
আদিবার কথাটা শুনে বাইকের গতি থামিয়ে দিলাম। লস হবে মানে? ব্যাপারটা তো জানতে হয়, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। এই, তোর হাত পা ভাঙলে আমার লস হবে কেমনে রে?
মানে হলো আমি পড়ে গেলে তো তোকে নিয়েই পড়বো, তোর হাত পা ভাঙবে, এতে তোরও লস হবে।
ও তাই বল। কিছু পথ যাওয়ার পর দেখি আদিবা আমাকে জড়িয়ে ধরল। আদিবার গাল আমার পিঠের সাথে লাগানো। আমি আর দেরি করলাম না, অমনি বাইক দিলাম থামিয়ে। এই, কি করছিস এগুলো? কি মতলব তোর? হ্যাঁ?
কোথায় কি করলাম আবার?
আমার বাইক থেকে এখনই নামবি, নাম বলছি। আদিবা নেমেই কান্না করতে লাগলো। হায় হায়, এত বড় মেয়ে এইভাবে কান্না করে কেমনে? লোকজনই বা কি বলবে? আদিবা, এইভাবে কান্না করলে মানুষ কি ভাববে?
যা মন চায় ভাবুক। আমি ভয়ে তোকে একটু জড়িয়ে ধরেছিলাম, এই জন্যই তুই আমাকে মাঝ রাস্তায় বাইক থেকে নামালি।
আচ্ছা সরি বললাম, হয়েছে এবার? ওঠ বাইকে, কিন্তু সাবধানে, জড়িয়ে ধরা যাবে না কিন্তু। কথাটা শুনে আদিবা আবার কান্না শুরু করলো। হায় রে আমার কপাল, কি একটা যে তুলে আনছি পিছনে আল্লাহই ভালো জানে। আচ্ছা বোন আমার, আর কাঁদতে হবে না, জড়িয়ে ধর, তবে একটু দূরত্ব রেখে। হয়েছে?
হুম, হয়েছে।
আদিবাকে বাইকে চড়িয়ে কলেজে যাচ্ছিলাম আর ওর সাথে আলাপ করছিলাম। এইভাবে আমার পিছনে বসে আসতে তোর একটু বাধে না?
কেন বাঁধবে কেন?
না মানে আমি একটা প্রাপ্তবয়স্ক ছেলে আর তুই একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, মানুষ মনে মনে ভাববে যে আমরা বোধ হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ও এই ব্যাপার, দাঁড়ান কালকে থেকে আপনার রিক্সা ভাড়া বাঁচাবো।
<laughs> আমি আন্টির কাছে বিচার দিব আমাকে না নিয়ে আসলে।
কী রকম মেয়ে যেন একটা, আমার সাথে একদমই পড়ে না। আবার ওকে একদিন না দেখে না কথা বলে থাকতেও পারি না। কলেজে গিয়ে ওকে নামিয়ে দিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এরই মধ্যে একটা নতুন মেয়ে কলেজে এসে হাজির। এই মেয়েটাকে আজকেই প্রথম দেখলাম কলেজে, হয়তো নতুন, এই সুযোগে একটু র্যাগিং করা যায়। এই মেয়ে, এদিকে আসো।
জি ভাইয়া, আমাকে বলছেন?
কি, আমি তোমার ভাইয়া? আমি তোমার কোন জন্মের ভাইয়া? হ্যাঁ?
সরি, তাহলে কি করে বলবো আপনাকে?
জানু বলো, জানু। এরপর থেকে আমাকে দেখলে জানু করে বলবে, ওকে?
হুম।
মেয়েটার মনটা খুব খারাপ হয়ে গেল। আমার বন্ধুরাও মেয়েটাকে নিয়ে প্রচুর হাসাহাসি করতেছিল। আমি ওই দিক ফিরে তাকাতেই দেখি যে আদিবা মেয়েটাকে সাথে নিয়ে আমার দিকে তেড়ে আসছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, এখানে থাকলে আদিবা আজকে আমার 12টা বাজিয়ে ছাড়বে। লাফ দিয়ে বাইকে উঠে দিলাম জোরে টান। পিছন থেকে আদিবা বলল,
এই কোথায় যাচ্ছিস ফাজিল? আজকে তোর একদিন কি আমার একদিন। আজকে বাড়িতে গিয়ে তোর 12টা বাজাবো আমি। এখন পালিয়ে গেলি যা।
কে শুনে কার কথা? কথায় আছে না, চাচা আপন প্রাণ বাঁচা। আমিও সেটাই করলাম। বাইকে ফুল স্পিড দিয়ে চলে আসলাম। বিকেলবেলা আজকে কিছু একটা ঘটবে, তার কি কাজ আছে, তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। বিকেলবেলা আমি বিভোর ঘুমের মধ্যে সুন্দর একটা স্বপ্ন দেখতেছি। পুকুরে সাঁতার কাটতেছি। আমি সে আগের মতো ছোট হয়ে গেছি। স্বপ্নের ভিতর সাঁতার কাটার সময় দেখলাম আদিবা পুকুরের পাড়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আর তখনই ঘুমটা গেল ভেঙে।
তোর বিছানায় পানি আমিই দিছি, সে কখন থেকে ডাকছি, উঠছিস না কেন?
সেটার ব্যবস্থা পরে হবে, আগে বল তুই আমার বান্ধবীকে র্যাগিং করলি কেন?
কি, ওইটা তোর বান্ধবী? আমি তো আগে কখনো দেখিনি।
ও কাল জয়েন করেছে নতুন, আর এসেই আমার সাথে বান্ধবী বাতিয়েছে।
আমি তো মেয়েটাকে কিছু বলিনি।
কিছু বলিসনি তাই না? দাঁড়া, আন্টিকে সব বলে দিব।
এ আদিবা, দোহাই তোর বোনটি, আমার মাকে বলিস না, তাহলে আজকে বাড়ি ছাড়া করবে, প্লিজ। আদিবা আমার কথা না শুনেই দৌড়ে মায়ের কাছে চলে গেল। আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম। হায় হায়, যদি বলে ফেলে তাহলে আজ আর রক্ষা নাই। আমি চুপ করে রুম থেকে শুনছিলাম যে আদিবা মাকে কি কি বলে।
আন্টি, আন্টি, ও আন্টি,
কিরে মা, কি হয়েছে?
তোমার ছেলে আজকে কলেজে কি করেছে জানো?
কি করেছে?
একটা মেয়েকে অপমান করেছে। মেয়েটা ইসমাইলকে ভাইয়া বলেছিল বলে ইসমাইল মেয়েটাকে অপমান করে জানো করে বলতে বলেছে। মেয়েটা আমার কাছে গিয়ে অনেক কান্নাকাটি করলো।
কি এত বড় সাহস বাদরটার! আজকে ওকে বাড়ি ছাড়া করব, ওর খাওয়া দাওয়া বন্ধ আজকে থেকে।
মার কথা শুনে আমিও দৌড়ে গেলাম মার কাছে। গিয়ে বললাম, মা, আমি কিছু করিনি, আদিবা শুধু শুধু মিথ্যা কথা বলছে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, এখনই বেরিয়ে যা বাড়ি থেকে।
আমি মাকে কিছু একটা বলতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে বলার সুযোগও দিল না। রাগ করে বাসা থেকে বেরিয়ে এসে পড়লাম। আসার সময় আদিবার দিকে তাকিয়ে দেখলাম মুচকি মুচকি হাসছে। আমার তো রাগে পুরো শরীরটা জ্বলে যাচ্ছিল। মাথা নিচের দিক দিয়ে বেরিয়ে এসে পড়লাম। সারাটা বিকাল আর সন্ধ্যা হাঁটাহাঁটি করতেই গেল। শুধু ভাবছিলাম আজ আর বাসায় যাব না, কোনো এক জায়গায় রাতটা কাটিয়ে দিব। কিন্তু কাদের বাসায় যাব? সবাই তো বাবা মাকে ফোন করে বলে দিবে যে ইসমাইল আমাদের এখানে, তাই কোনো উপায় দেখছিলাম না। কিছুক্ষণ পর একটা আইডিয়া এলো মাথায়। বাড়ির পেছন দিয়ে ওয়াল টপকিয়ে কোনো রকমে ছাদে উঠে পড়লাম। ছাদে উঠে একটু নিশ্চিন্ত হলাম। রাত প্রায় ৯টার দিকে ছাদের উপরে থাকা একটা প্লাস্টিকের বস্তা বিছিয়ে ওইখানে শুয়ে পড়লাম। এদিকে বাবা অফিস থেকে এসে মাকে ইচ্ছে মতো বকল। বাবা মা দুজনেই খোঁজাখুঁজি করছিল, আমি তবুও বের হইনি। একটু পরেই দেখি আমার মাথার পিছনে কে যেন দাঁড়িয়ে। আমি তো ভয় পেয়ে গেলাম, এ তো আদিবা।
এই চুর, সবাই তোকে খুঁজে হয়রান, আর তুই এখানে আরামে শুয়ে আছিস।
তুই আমার সাথে কোনো কথা বলবি না। আজকে যা হয়েছে শুধু তোর জন্য, আর আমি এখানে আরামে আছি, তাই না?
ওলে বাবালে, আপনি আবার রাগ করেছেন?
আমি কাউকে আমার সাথে কথা বলতে বলিনি। এখানে যে আসছে সে যেন চলে যায় এখান থেকে।
তাই নাকি? আচ্ছা চলে যাচ্ছি, তবে শুনে রাখেন, আমি গিয়ে আন্টিকে বলে দিব যে আপনি এখানে শুয়ে আছেন।
এই না না, আমি তাকে অনুরোধ করলাম সে যেন মাকে কথাটা না বলে।
এই তুই ভঙ্গি বাদ দিবি নাকি? সে বিকেল থেকে না খাওয়া আন্টি টেনশন করছে। আয় খেতে আয়।
আমি খাবো না।
কেন আপনি খাবেন না কেন?
সে আমাকে মার কাছ থেকে বকা শোনালো কেন?
আচ্ছা সরি বললাম তো, আঙ্কেলও টেনশন করতেছে, আয় ভাত খাবি।
আমি বাসায় যাব না, এখানে যদি কেউ ভাত এনে খাইয়ে দেয় তাহলে খাবো।
ও সেই মতলব। আচ্ছা তুই থাক, আমি তোর জন্য ভাত নিয়ে আসছি।
আদিবা নিচে চলে গেল ভাত আনার জন্য। আমিও উঠে বসলাম। আশ্চর্য, আদিবা কেমনে জানলো যে আমি এখানে? একটু পরে আদিবা ভাত নিয়ে রেডি। এই, তুই সত্যি সত্যি ভাত এনেছিস?
হুম, কেন?
না মানে মা দেখেনি তো?
আরে না, দেখি হা কর, আমি খাইয়ে দেই।
আদিবার আসলে অনেকটা ভয় পেয়েছিল, ওর মনটা খারাপও হয়ে গিয়েছিল, কিন্তু এখন ওকে অনেক ভালো লাগছে। আমি এক নজরে আদিবার মুখের দিকে তাকিয়ে আছি, আর আদিবা আমাকে খাইয়ে দিচ্ছে। অনেক ভালো লাগছে। খাওয়া শেষ হলে আদিবা আমাকে বলল,
এই নে পানি, মুখ ধুয়ে নে।
জি না, আপনি ধুয়ে দিন।
ভাত খাইয়ে দিব, হাত ধুইয়ে দিব, মুখ ধুইয়ে দিব, আমি কি আপনার বউ নাকি?
আদিবার কথাটা শুনে আমি অনেকটা লজ্জাবোধ করলাম। একদম মাথা নিচে দিয়ে হাসছি। কেন, বউ হলে কি এগুলো করে দিবি?
বউ হলে তো এগুলো করেই দিতাম, কিন্তু এখন নিজেই করেন।
একদমই না, তুই এখন এইগুলো করবি, না হলে আমি মুখ না ধুয়েই থাকবো। আদিবা ভালো করেই জানতো যে আমি যা বলি তাই করি, তাই আর কোনো বায়না না করে ওর আঁচল দিয়ে মুখ মুছে দিল। কেমন জানি আদিবাকে আমার বউ বউ লাগছিল। মনে মনে ভাবতেছিলাম যে যদি আজকে আমার বউ থাকতো তাহলে হয়তো এইভাবে সেবা যত্ন করত।
এবার তো নিচে যাবি নাকি?
হুম, চলো। আদিবার সাথে নিচে নামলাম। দেখি বাসায় মা বাবা, আদিবার বাবা মা আর আদিবার ছোট ভাই উৎস দাঁড়িয়ে আছে। নিচে নামতে না নামতেই উৎস দৌড়ে আমার কাছে আসলো।
ভাইয়া, ভাইয়া, তুমি ছোট বাবুদের মতো রাগ করে ছাদে পালিয়ে থাকো?
কথাটা বলেই উৎস হেসে দিল, আর অমনি আদিবা সহ সবাই জোরে হাসতে লাগলো। সবার এইরকম হাসিতে আমি প্রচণ্ড লজ্জা পেয়েছিলাম। উৎসকে কোলে নিয়ে আমি আমার রুমে চলে আসলাম।
এই শালা, সবার সামনে আমাকে অপমান করলি কেন তুই? কথাটা বলতে না বলতেই আদিবা ওইখানে এসে হাজির।
এই তুই উৎসকে শালা বললি কেন?
না মানে ও তো আমার শালাই, আমি যাকে বিয়ে করব সে ওর বোন।
ওর বোন তো একটাই, আর সেটা আমি। আমাকে বিয়ে করতে চাস তুই? এত বড় সাহস তোর!
আসছে, তোকে বিয়ে করতে আমার বয়েই গেছে।
এই যে শুরু করলি আবার ঝগড়া। আমি তো বলেছি আমার জীবনে তোর সাথে ঝগড়া করব না।
আমি আগে বলেছি নাকি তুই শুরু করলি?
আচ্ছা, আমরা আর ঝগড়া করব না, আমরা আজকে থেকে ফ্রেন্ড, ওকে?
ওকে ডান। আদিবা উৎসকে নিয়ে চলে গেল। আমিও শুয়ে পড়লাম। আচ্ছা মেয়ে একটা, আমার সব কথাই শোনে, ঝগড়াও করে, আবার বন্ধুত্ব করে। আদিবাকে নিয়ে অনেকক্ষণ ভাবার পর আমি নিজেকে আবিষ্কার করলাম যে আমি আদিবার প্রতি কিছুটা দুর্বল, আর আদিবারও একই অবস্থা। 2-3 দিন পর উৎস আমার কাছে দৌড়ে আসলো।
ভাইয়া, ভাইয়া, আদিবা আপু তোমার জন্য একটা কাগজ পাঠিয়েছে।
কি? আদিবা আমার কাছে কিসের কাগজ পাঠাবে?
জানি না, এই যে ধরো কাগজটা, আর বলেছে এইটা পড়ে তোমাকে একটা কাগজ পাঠাতে।
কই দে তো দেখি কি লিখেছে। আমি উৎসর হাত থেকে কাগজটা নিলাম। কাগজটাতে যা লেখা ছিল সেটা দেখে আমার মাথা পুরাই ঘুরপাক খাচ্ছিল। হায় হায়, এটা কি লিখছে আদিবা? আর ওর হাতের লেখা এরকম কাকের ঠ্যাং বকের ঠ্যাঙের মতো কেন? আমিও আদিবাকে কথাটার প্রতি উত্তর দিলাম। কিছুক্ষণ পর দেখি আদিবা আমার দিকে তেড়ে আসছে। হায় হায়, কিছু একটা তো গোলমাল হয়েছে। ওকে দেখতে তো রাগী রাগী মনে হচ্ছে।
কি ব্যাপার, তুই উৎসের কাছে ওইটা কিসের কাগজ লিখে পাঠিয়েছিস?
এহ, তুই তো আগে আমাকে লাভ you লিখেছিস, আর আমি তার প্রতি উত্তর দিচ্ছি, এতে রাগের কি?
তোমাকে ভালোবাসতে আমার বয়েই গেছে, আমি তোকে কিছু লিখে পাঠাইনি, উৎস তোর সাথে মজা করছে।
আমি তো আদিবার কথা শুনে পুরো 10 হাত মাটির নিচে সরমে গেঁথে গেলাম। আজকে ওই পাজিটার জন্য আদিবা আমাকে অপমান করলো, তাও আমার মতো ছেলেকে আদিবা ইগনোর করলো। এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। আমি দৌড়ে উৎসকে ধরে কান ধরে টেনে আনলাম। এই বল, এইগুলো কেন করলি তুই?
তুমি আমাকে যে মাঝে মাঝেই শালা বলো, আর বলো যে আদিবা আপুকে নাকি তোমার ভাল লাগে, তাই দুজনকে লাগিয়ে দিতে চেয়েছিলাম।
আমি পুরাই টাসকি খেয়ে গেলাম। আজকে আমার সব শেষ, মান সম্মান অহংকার ধুলাই মিশে গেল রে।
এই ইসমাইল, কথা বলছিস না কেন? উৎস যা বলছে তা কি ঠিক?
না মানে বলছি তো। দেখলাম আদিবা মুচকি মুচকি হাসছে, আর আমি এই সুযোগে বললাম, আমি যদি তোকে সত্যি সত্যি ভালোবাসি তুই মেনে নিবি না?
একটুও না, কোনো দিনই না।
আদিবা কথাটা বলে চলে যাচ্ছিল। আমি একটু কষ্ট পেলাম মনে। তাহলে কি আদিবা সত্যি আমার প্রতি একটু দুর্বল না? আমার ধারণা কি তাহলে একদমই মিথ্যে? আদিবা আমাকে ভালো না বাসলি বাসতে হবে না তোর ভালো, একদিন তুই আমার কাছে আসবি দেখিস। কথাগুলো আটকে আটকে বললাম। আমার চোখের পানি টলমল করছিল। উৎস না হয় মজা করেছে, কিন্তু আমি তো আদিবাকে সত্যি সত্যি ভালোবাসার কথা বলেছি। আদিবা আবার কথা শুনল না, আর আমিও মনে মনে জেদ করলাম আর কোনো দিন ওর সামনে ভালোবাসি বলবো না। কিছুদিন পর কলেজ ক্যাম্পাসে আমি আমার বন্ধুর গার্লফ্রেন্ড সাদিয়ার সাথে বসে হাসাহাসি করছিলাম আর আমার বন্ধুর সম্পর্কে কথাবার্তা বলছিলাম। এই ব্যাপারটা আদিবা যেন কোথা থেকে লক্ষ্য করে। সেদিন আদিবা আমাকে কিছু বলেনি, মনে হয় কিছুটা জ্বলছে। আমি আমার বন্ধুকে বলে একটা প্ল্যান করি।
কিছুদিনের জন্য সাদিয়াকে আমার সঙ্গে অভিনয় করতে বলি। একদিন বিকেলবেলা আমি ছাদে গেলাম, দেখলাম আদিবা ওই পাশে দাঁড়িয়ে। সুযোগটা হাতছাড়া করলাম না, আদিবাকে শুনিয়ে শুনিয়ে অভিনয় করলাম। জানো, আজকের বিকেলটা কি সুন্দর আর রোমান্টিক দেখেছো? ও মাই গড, আমিও ছাদে দাঁড়িয়ে আছি। তুমি যদি এখন আমার পাশে থাকতে কত না মজা হতো, তোমাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকতাম। কথাটা বলা শেষ হতে না হতেই আদিবা রাগের মোডে চলে গেল ছাদ থেকে। আমিও ফোনটা রেখে দিলাম। যা বাবা, উচিত শিক্ষা হয়েছে, এবার একটু জ্বলুক। আমি খুশিতে লুঙ্গি ড্যান্স দিতেছিলাম, কিন্তু হঠাৎ কারো কাশির শব্দে আবার বাস্তবে ফিরলাম। এই রে, আদিবা আমার সামনে দাঁড়িয়ে।
নাচ, বেশি করে নাচ, থামলি কেন? খুব মজা লাগে তাই না? 2 দিন আগে না বললি আমাকে ভালোবাসিস, আর এখন অন্য মেয়ের সাথে ফোনে কথা, ক্যাম্পাসে আড্ডা দেওয়া, ঘুরঘুর করা, এগুলো কি?
কেন, এতে তোর সমস্যা কোথায়? তুই তো আমাকে ভালোবাসিস না, তাহলে কি আমি সারা জীবন সিঙ্গেল থাকবো? আমি তাই একটা খুঁজে নিয়েছি।
বাহ, এই তোর ভালোবাসা? তুই আমাকে বুঝিস না আমি তোকে ভালোবাসি কিনা? অন্য মেয়ের সাথে কথা বললে শরীর জ্বলে, অন্য মেয়ের সাথে বসে আড্ডা দিলে কান্না পায়, এগুলোকে ভালোবাসা না?
কি জানি আমি কেমনে বুঝবো।
তোর বুঝতেও হবে না, তুই অন্য কোনো মেয়ের দিকে তাকাবি না, ব্যাস। তাকালে চোখ তুলে ফেলবো। আর ফোনে কথা বলা, ঘোরাঘুরি, আড্ডা যা দিতে হবে সব আমার সাথেই দিবি, ওকে?
কেন, তুই কি আমাকে ভালোবাসিস?
জানি না।
জানি না বলেই আদিবা আমাকে জড়িয়ে ধরল। কাম সারছে, এতক্ষণে কি করলো মেয়েটা? মনে মনে ভাবতে লাগলাম, বলেছিলাম যে আসতে হবে আমার কাছে, সেটাই সত্য হলো।
দেখি তোর মোবাইল।
কেন, কি করবি?
দিতে বলছি দে।
মোবাইলটা নিয়ে আদিবা দেখলো আমি কাউকেই কল করিনি, শুধু শুধু অভিনয় করছিলাম। অমনি শুরু হলো মহাযুদ্ধ। একেবারে এক দেড়শো কিল ঘুষি খেয়ে বসলাম। আদিবা দৌড়ে নিচে চলে গেল।
ইসমাইল ভাইয়া, তুমি আদিবা আপুকে জড়িয়ে ধরলে কেন?
ফাজিল, তুই আবার এখানে এসেছিস? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমাকে কিছু করবে না কিন্তু, তাহলে তোমরা যা যা করলে সব আন্টি আর আম্মুকে বলে দিব।
সোনা ভাই আমার, তুমি তো লক্ষ্মী ভাইয়া, তাহলে বলবে কেন? আসো আমরা মোটু পাতলু দেখি গিয়ে। উৎসকে নিয়ে রুমে চলে আসলাম। এইটা আরেক ফাজিল, শুধু গন্ডগোল লাগায়। মোটু পাতলু একবার দেখা শুরু করলে আর মনে হয় না যে ওর কিছু আছে। এরপর থেকে আদিবা আমাকে দেখে মুচকি হাসি দিত, আর আমি আদিবাকে দেখেও একটু আধটু হাসতাম। খুব বেশি মায়া জন্মে গেছিল আদিবার উপর। একদিন বিকেলবেলা কি জন্য যেন বাজারের দিকে যাচ্ছি, বাইকের সামনে আদিবা এসে উপস্থিত।
কোথায় যাচ্ছিস?
এই তো একটু বাজারে। পথ আটকে রইলি কেন?
তোর সাথে আমার কিছু কথা আছে।
বাজার থেকে এসে শুনলে হবে না?
না, এখনই শুনতে হবে, আয় আমার সাথে।
একবার যখন জেদ করেছে তাহলে আর যাওয়া হলো না বাজারে। আদিবার পিছু পিছু গেলাম, ওদের বাসার ছাদে উঠলাম। কি কথা তাড়াতাড়ি বল। আদিবা কোনো কথা বলল না। ও চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছিল। আমার কাছে ব্যাপারটা মোটেও ভালো লাগছিল না। আদিবা, কি হয়েছে তোর? কান্না করছিস কেন?
আমার জন্য বিয়ে ঠিক করতে যাচ্ছে।
কি, হঠাৎ করে বিয়ে কেন?
জানি না আমি, আব্বুর বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে।
ও এই ব্যাপার, বিয়ে দিতে যাচ্ছে এটা ভালো কথা। আমিও আঙ্কেলের সাথে একমত, এতে অসুবিধা কোথায়?
মানে আমার বিয়ে হচ্ছে আর তোর একটু মাথা ব্যথা নেই?
হা হা হা, মাথা ব্যথা থাকবে কেন? তুই কি আবার গার্লফ্রেন্ড নাকি যে তোর জন্য খারাপ লাগবে?
ইসমাইল, কি বলছিস এসব তুই? আমি তোকে ভালোবাসি, আমি তোকে ছাড়া অন্য কারো বউ হতে পারবো না।
হা হা হা, এখন এগুলো বলে লাভ নেই কোনো। যদি আগে থেকে আমার প্রস্তাবে রাজি থাকতা তাহলে এখন কিছু একটা করতে পারতাম, কিন্তু এখন সম্ভব না।
এটাই তো শেষ কথা।
এরপরে আর আমার কোনো কথা নাই তো। আদিবা কান্না করতে করতে চলে গেল। মেয়েটাকে এইভাবে আঘাত করা কি ঠিক হলো? আর কেনই বা করবো না, আগে আমার ভালোবাসাকে মূল্য দিল না কেন, এসব ভাবছিলাম। আবার এটাও মাথায় আসছিল যে আমি কি আদিবাকে ছাড়া সুখী হতে পারবো? সব কিছু মিলিয়ে মাথায় ছোটোখাটো একটা জট পাকিয়ে গিয়েছিল। পরদিন আদিবাকে আংটি পরানোর জন্য লোকজন আসলো। আদিবার আব্বু মানে আঙ্কেল আমাকে এসে বলল,
ইসমাইল বাবা, একটু আমাদের বাড়িতে আসবে? আদিবার আজ এঙ্গেজমেন্ট। আমার তো বড় কোনো ছেলে নেই যে সাহায্য করবে আমার সাথে। তুমি আমার ভরসা, একটু আসো তাড়াতাড়ি।
আচ্ছা আঙ্কেল, আপনি একদম চিন্তা করবেন না, আমি সব সামলে নিব। কি কপাল আমার, আমার জিএফের বিয়ে আবার আমাকে সামলে নিতে হবে। এটা শুনলে যে কেউ হাসাহাসি করবে। তবুও আমি বাস্তবতা মেনে নিলাম, কারণ আঙ্কেল আমাকে খুব আদর করে, নিজের ছেলে ভাবে। যখন ছেলেটা আদিবার হাতে আংটি পরাচ্ছিল তখন আমি হাঁ করে তাকিয়েছিলাম। বুকের বাঁ পাশে চিনচিন করে ব্যথা অনুভব করতেছি, তবুও উপরে উপরে সবাইকে হাসি মুখটাই দেখাচ্ছি। আদিবা আমার দিকে রাগের দৃষ্টিতে তাকালো আর আমি মুচকি হাসি দিলাম। এতে ও আরও বেশি জ্বলল। পরদিন সকালবেলা আঙ্কেল আন্টি আব্বু আম্মু আদিবা উৎস সবাইকে নিয়ে বিয়ের শপিংয়ে গেলাম। এদিকে আদিবার মনটা ভীষণ খারাপ করে বসে আছে।
ইসমাইল, দেখো তো বাবা, এই শাড়িটা আদিবাকে কেমন লাগবে?
এইটাই অনেক সুন্দর লাগবে। এ আদিবা, একটু ট্রায়াল দে তো। আদিবা কোনো কথা না বলে কাপড়টা হাত থেকে নিয়ে পরে আসলো। লাল কাপড়টাই ওকে খুব দারুণ লাগছিল। এরপর একে একে সবাই সব কিছু কিনলাম। সব কিছু শেষ করে রাত 10টার সময় যখন ঘুমাতে যাব তখন আদিবার নাম্বার থেকে আমার নাম্বারে SMS আসলো। আমি আদিবার কাছে গেলাম।
অনেক খুশি হয়েছিস তাই না?
অবশ্যই খুশি না হওয়ার কি আছে?
হুম, তা তো দেখলাম।
তোর বরটা অনেক ভাগ্যবান রে, তোর মতো এত ভালো একটা মেয়েকে বউ হিসেবে পাবে। এরকম ভাগ্য কয়জনের হয়?
চুপ, একদম চুপ। ফাজিল, আংটি পরিয়েছে বলে তাই কি হয়েছে? তাই কি আমার বর হয়ে গেছে?
না মানে হবে তো।
শোন ইসমাইল, আমি কবুল বলার আগ পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব। তুই যদি বিয়ের পিঁড়িতে গিয়ে বলিস যে আমাকে ভালোবাসিস, তাহলে আমি বিয়েটা করব না। আর যদি না করিস তাহলে আমি নিজেকে শেষ করে দেব।
এইসব পাগলামি মাথা থেকে ঝেড়ে ফেল। দুদিন বাদে বিয়ে, আঙ্কেল আমাকে সব দায়িত্ব বলে দিয়েছে।
তুই কি একটুও সিরিয়াস হবি না ইসমাইল? আমি তোকে ভালোবাসি বলে তুই এতটা অবহেলা করিস আমাকে? তুই কি চাস আমার মরা মুখ দেখতে?
কি বলিস এসব? একটা থাপ্পড় দিয়ে সব কয়টা দাঁত ফেলে দিব, যা ঘরে চলে যা।
ইসমাইল, সত্যিই তুই আমাকে ভালোবাসিস না?
আদিবার চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু আমি কি করব? ভালো তো আমিও ওকে বাসি, কিন্তু সেটা আদিবাকে বলা যাবে না। না আমি তোকে ভালোবাসি না।
আচ্ছা, তাহলে আমার শেষ একটা কথা রাখবি?
কি বল?
তুই আমার বিয়েতে আমাদের বাড়িতে আসবি না।
আদিবার কথা শুনে আমার মাথাটা ঘুরে গেল। আমি কি উত্তর দিব ভেবে পাচ্ছিলাম না। আদিবার কথা রাখা কি আমার পক্ষে সম্ভব? আচ্ছা, আমি যাব না।
ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস। এটাই হয়তো আমাদের শেষ দেখা।
কথাটা বলে আদিবা কান্না করতে করতে চলে গেল। আমিও আর কান্না চেপে ধরে রাখতে পারছি না। জোরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে, কেন জানি পারছি না। পরদিন সকালবেলা।
ভাইয়া, ভাইয়া, তুমি না আদিবা আপুকে ভালোবাসো? তাহলে আপুর আজকে অন্য কারো সাথে বিয়ে হবে কেন?
উৎসের প্রশ্নটা শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। কি জবাব দিব ভেবে পাচ্ছিলাম না। আরে বোকা শোন, ভালোবাসলে যে বিয়ে করতে হবে এমনটা তো নয়, দূর থেকেও ভালোবাসা যায়। আমি আদিবার জন্য মন থেকে দোয়া করব যাতে ও সুখী হয় এবং ভালো থাকে।
কিন্তু আদিবা আপু যে অনেক কান্নাকাটি করতেছে।
কান্না তো করবেই, আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে তাই কান্না করতেছে।
ও, তাহলে চলো না আমরা বক্স বাজাই।
উৎসর কথা শুনে থমকে উঠলাম। আজকে আদিবার বিয়ে আর আমি নাকি বক্স বাজাবো? কিন্তু উৎস যে বায়না করে সেটা করতেই হবে। আমি আর উৎস দুজনে সাউন্ড বক্সের কাছে গেলাম। সেইখান থেকে আদিবাকে স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি উৎসকে বললাম, কি গান বাজাবো? আমার মুড অফ, নে তুই বাজা। উৎস মোবাইলটা হাতে নিয়ে গার্লফ্রেন্ডের বিয়া গানটা দিল। আমি তো পুরো অবাক। গানটা শুনে আদিবা আমার দিকে তাকিয়ে ফুসছে শুধু। আমি কান ধরে আদিবাকে বোঝালাম যে আমি দেইনি গানটা। এই তুই এইগুলো কি গান বাজাচ্ছিস?
কেন, আজকে তোমার গার্লফ্রেন্ডের বিয়ে না, তাই বাজাচ্ছি।
একদিকে আদিবার বিয়ে আর এইদিকে মনের সুখে গান বাজাচ্ছি, তাও আবার গার্লফ্রেন্ডের বিয়া গান। যখন বরপক্ষ আসার সময় হলো তখন আমার প্রচণ্ড খারাপ লাগছিল। কেন জানি মনে হচ্ছে যে আমার জীবন থেকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হারিয়ে যাচ্ছে। আমি কি করব ভেবে উঠতে পারছিলাম না। দৌড়ে মার কাছে গেলাম আর মাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম।
কি রে বাপ, কি হয়েছে? এভাবে কান্না করছিস কেন?
মা, আমি আদিবাকে ভালোবাসি, আদিবাও আমাকে ভালোবাসে। আমি আদিবাকে ছাড়া বাঁচতে পারবো না মা।
ইসমাইল, তুই আজকে এগুলো কি বলছিস? আজকে আদিবার বিয়ে আর তুই এখন বলছিস ওকে ভালোবাসিস?
হ্যাঁ মা, আমি আর পারছি না। তোমাকে আগে জানানো উচিত ছিল কথাটি।
আদিবা তোকে কতটা ভালোবাসে? তোর সাথে কি পালিয়ে যেতে পারবে?
হ্যাঁ মা, ও আমাকে বলেছে কবুল বলার আগ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করব।
তাহলে কান্নাকাটি করিস না ছোট ছেলেদের মতো। আমি তোকে কোনোদিন কোনো কিছুর অভাব দিইনি, যখন যা চেয়েছিস তাই দিয়েছি, শুধু একটু কড়া শাসনে রাখতাম। তোরা পালিয়ে যা।
মা, তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, যদি তুই আর আদিবা সুখী হস তাহলে আমাদের সুখ। কোনো মা তার সন্তানকে এভাবে পালিয়ে যাওয়ার বুদ্ধি দেবে কিনা জানি না, তবে আমি তোকে বলছি আদিবাকে নিয়ে চলে যা দূরে।
মাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলাম। মা আমার হাতে কিছু টাকা আর আমার কপালে ছোট্ট একটা চুমু দিয়ে দোয়া করে দিল। আসলে my best friend, মাই একমাত্র সন্তানের মন বোঝে। আমি আদিবার বাসার নিচে গিয়ে আদিবার বান্ধবী সাদিয়াকে ডাকলাম।
আমাকে ডেকেছেন?
আমার একটা উপকার করতে হবে বোন, প্লিজ না করো না।
কি উপকার?
আদিবাকে গিয়ে এই কাগজটা দিবে এবং আদিবাকে এখানে আসার সমস্ত ব্যবস্থা করে দিবে।
এটা আমার দ্বারা হবে না। মনে আছে আপনি আমাকে কতগুলো ছেলের সামনে অপমান করেছিলেন?
প্লিজ বোনটি, আবার আগে আদিবাকে নিয়ে আসো, তারপর যত খুশি পারো আমাকে অপমান কইরো, আমি কিচ্ছু বলবো না। সাদিয়া আবার হাত থেকে কাগজটা নিয়ে চলে গেল। আমি বাইকের উপর বসে আছি, আদিবা আসবে আর পালিয়ে যাবো ওকে নিয়ে। কিছুক্ষণ পরে আদিবা আসলো, এসে আবার বাইকে চড়লো আর আমি জোরে দিলাম টান। আদিবা আমাকে জড়িয়ে ধরে বসে আছে আর আমি আদিবাকে নিয়ে ভাবছি। কিছুক্ষণ যাওয়ার পর,
এই বাইক থামা, বাইক থামা বলছি।
কেন কি হলো আবার?
মনের সুখে গার্লফ্রেন্ডের বিয়ার গান বাজাও, তাই না?
ওরে আল্লাহ, ওইটা আমি বাজাই দিয়ে উৎসব বাজিয়েছে।
তুই তো আমাকে ভালোবাসিস না, তাহলে পালিয়ে নিয়ে আসলি কেন?
ভালোবাসি না বলে তাই কি হয়েছে, বিয়ে করবো তোকে, সারা জীবন একসাথে থাকবো, তোর সাথে ঝগড়া করবো, রাগ করে ছাদে বসে থাকবো, তুই খাইয়ে দিবি আমাকে।
হবে না, আমাকে ভালোবাসি বলতে হবে আগে।
তুই আগে বলতে পারিস না?
I love you Ismail.
আমিও না, আমি তোকে বাসি ভালো হয়েছে। আদিবা আবার বুকে আছড়ে পড়লো আর শুরু হলো আবার সেই মহাযুদ্ধ। আরে থাম, মেরে ফেলবি নাকি আমায়?
হ্যাঁ, আজ তোকে মেরেই ফেলবো, ফাজিল একটা। আর একটু হলেই তো বিয়েটা হয়ে যেত তখন।
আমি বেঁচে থাকতে অন্য কারো সঙ্গী হবি? এটা একদম ইম্পসিবল।
তাই সুবুদ্ধি কেমনে মাথায় এলো?
তোর শাশুড়ি আম্মা এই বুদ্ধি দিয়েছে।
শাশুড়ি আম্মাকে একটা লম্বা স্যালুট। তাহলে এখন কোথায় যাব আমরা?
তুই আমার পিছনে বস। আদিবা আমার পিছনে উঠে বসলো। আমি বাইক স্টার্ট দিলাম। আদিবা শক্ত করে জড়িয়ে ধরলো আমাকে। যেদিকে দুচোখ যাবে আর যতক্ষণ না পেট্রোল শেষ হবে ততক্ষণ যেতেই থাকবো। প্রিয় পাঠক পাঠিকা ভাই বোনেরা, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করিলেন।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।